তোমার ভগবান তোমাকে একটা একটা সুযোগ দিবেই। তুমি যতই আনফিট থাকো, যতই আনসাকসেসফুল থাকো, একটা সুযোগ দিবে। সেই সুযোগটা তোমাকে শুধু কাজে লাগাতে হবে, আর সেই সুযোগই তোমাকে আর সেই তোমার যে স্বপ্ন, সেই স্বপ্নকে পূরণ করতে সহায়তা করবে। রাতের বেলা ঘুমানোর আগে আয়নাতে দেখো, নিজেকে কল্পনা করো, নিজেকে কল্পনা করে ভাবো যে আমি 2 বছর পর মা বাবার কাছে সেই ইউনিফর্ম পরে দাঁড়াবো, সেই অনুভূতিটা ভাবো, তাহলে দেখবে তুমি সাকসেসফুল হতে আর কোনো সময় লাগবে না।
যতই মানে সিভিলিয়ান জব কর, ইউনিফর্ম জবের প্রতি একটা রেসপেক্ট আছেই। তো তুমি ছোটোবেলায়, খুব ছোটোবেলায় যদি ভেবে দেখতো যে পুলিশদের প্রতি যে তোমার একটা রেসপেক্ট থেকেই আছে। এবার সেটাই আমি বলতে চাইছি যে এই জবে আসো, এসেও এই জবটাকে আরও মানে তোমাদের মতো ছেলেদেরই, মানে এডুকেটেড ছেলেদেরই এখানে প্রয়োজন। যত তোমরা আসবে ততই এই ডিপার্টমেন্ট আরও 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 বেটার হবে এবং বেটার হিসেবে মানে বেটার রান করবে।
আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে চিন্ময়দা, যিনি সত্যিই খুব হেল্পফুল ছেলে একজন বলা যেতে পারে, ঠিক আছে। এবং পুলিশ ডিপার্টমেন্টে এসে হয়তো আমূল পরিবর্তন আমরা দেখতে পাবো চিন্ময়দার হাত ধরে। তিনি অনেক আন্দোলনেও গেছে, অনেক প্রতিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, অনেক মানুষের পাশে দাঁড়িয়েছেন। তার প্রত্যক্ষদর্শী আমরা রয়েছি। আমরা প্রায় 1000 জন আমরা আজ চাকরি করছি ওয়্যারলেস অপারেটর হিসাবে, তার জলজান্ত উদাহরণ আছে। তো তিনি আজকে বক্তব্য দিবেন, তার সেই স্ট্র্যাটেজি, তার সেই পড়ার ধরন, তিনি কিভাবে সাকসেসফুল হয়েছেন, কি কি বাধা পেরিয়ে তিনি আজ এই সফলতা পেয়েছেন, তো সেই সব এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। তো বলো চিন্ময়দা।
হ্যাঁ, আমার নিজের পরিচয় সেরকম কিছু দেওয়ার মতন কিছুই নেই। আমি 2013-তে এইচএস পাশ করেছি। তারপর আমি 5 থেকে 6 বার মানে নিট দিয়েছি 2013 থেকে। তো তার মধ্যে একবার 2015-তে গভর্নমেন্ট বিডিএস হয়েছিল, কিন্তু আমার গভর্নমেন্ট এমবিবিএস একবারও হয়নি। তো সেইবার আমি মানে ইচ্ছা করেই নিইনি অ্যাডমিশান, কারণ কনফিডেন্স ছিল পড়াশোনায়। তখন সেই সময় হয়তো মনে হয়েছিল যে পড়াশোনায় আরও পেরে যাবো, সেজন্য নেই। তারপরে বহু বছর হয়নি। তো 2019-এ শেষবার যখন দিই, তারপরেই আমি এই কম্পিটিটিভ লাইনে আসার জন্য মানসিক প্রস্তুতি নেওয়া শুরু করি। তারপরেই করোনা আসে। মেন প্রস্তুতি ছিল এনটিপিসি বা রেলের এগুলো নিয়ে যাওয়ার, কিন্তু সেই সময়ে করোনার পরে কোনো এক্সাম ছিল না এবং ওয়্যারলেস অপারেটারটা আমার ক্ষেত্রে বরদানের মতনই কাজ করে। এবং তারপরে ওয়্যারলেস অপারেটারটার জন্য 100% প্রিপারেশন প্রিপেয়ার করি। আর পুলিশের চাকরিতে আমি কোনোদিনই মানে ইন্টারেস্টেড ছিলাম না, কিন্তু কারণ আমার ফিটনেস অতটা ছিল না। আমি ভাবতাম যে মানে পুলিশের চাকরি আমার জন্য নয়, আমি অতটা পুরো আনফিট বডি। সেদিক থেকে সেখান থেকেই মানে এই যে আনফিট থেকে ফিট করাটাই আমার কাছে আজ এইখানে এসে দাঁড়িয়েছি, আমি ইন্টারভিউ দিচ্ছি শাসমালের কাছে।
এইটাই। তো অনেক ঘটনা ঘটেছে 4টে বছর। প্রথমে প্রিলিমস, মেন্স, ইন্টারভিউ, তার মাঠ, এটা আমার কাছে সবথেকে বড় স্ট্রাগল মনে হয়েছে। পুরো একটা বছর আমি খেটেছি। যারা পুলিশের জন্য খাটো তাদের কাছে হয়তো শুনে একদম মানে একটা বছর লাগবে, কিন্তু আমার কাছে লেগেছে 3 মিনিট 8 মিনিট, মানে সরি 3 মিনিট 800 মিটার, মানে খুবই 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 কঠিন ছিল আমার কাছে। আর পড়াশোনাতে খুব বেশি যে স্ট্রাগল করতে হয়েছে আমাকে তা নয়, কিন্তু এক্সামটার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকবো আমার দুটো বন্ধুর জন্য, যারা জোর করে আমাকে ফর্ম ফিল আপ করিয়েছিল।
তো তোমরা শুনলে দেখলে যে প্রায় 5বার 6বার নিট পরীক্ষা দিয়েছে সেখানে, তারপর সেখান থেকেও সে স্ট্রাগল করে আজ এই সরকারি চাকরি পেয়েছে। তো তোমাদেরও জীবনে এরকম স্ট্রাগল আসতেই পারে, হয়তো দুবার তিনবার তুমি ব্যর্থ হচ্ছ, কিন্তু তোমার সময় তুমি সবসময় বিশ্বাস রাখবে তোমার স্বপ্নের প্রতি। তুমি যে স্বপ্ন দেখেছো সেটা যেমন সাকসেসফুল হয়, তার জন্য তুমি সবসময় মেহনত করে যাবে। আজ ইউনিফর্ম যে বললো, তিনি একসময় ফিট ছিল না, নিজেকে আনফিট মনে করতো, তারপর তিনি ফিট হিসাবে মানে সার্টিফিকেট নিয়ে তিনি আজ সফল হয়েছেন। তো তোমারও যদি এরকম মনে কোনো সন্দেহ থাকে, সেই সন্দেহকে দূর করো। বারবার যদি কোনো বই রিভিশনের প্রয়োজন হয়, বারবার বইকে রিভিশন দাও। শেষ হাসিটা যেমন তুমি হাসো, এইভাবে প্রিপারেশন নাও, তাহলে দেখবে কোনো দুনিয়ার বাধা তোমাকে আটকাতে পারবে না। তোমার ভগবান তোমাকে একটা একটা সুযোগ দিবেই। তুমি যতই আনফিট থাকো, যতই আনসাকসেসফুল থাকো, একটা সুযোগ দিবে, সেই সুযোগটা তোমাকে শুধু কাজে লাগাতে হবে। আর সেই সুযোগই তোমাকে আজ সেই তোমার যে স্বপ্ন, সেই স্বপ্নকে পূরণ করতে সহায়তা করবে। তো আরও আমরা কিছু শেয়ার করবো চিন্ময়দার কিছু এক্সপিরিয়েন্স।
বলতে চাই যারা মানে গভর্নমেন্ট অ্যাসপিরেন্ট, কারণ জানোই কতটা পরিমাণে কম্পিটিটিভ ক্ষেত্রে যেটা হলো যে কোনো এক্সামই মানে কোনো পড়াশোনায় বৃথা নয়। আমার ওয়্যারলেস অপারেটর জন্য বেশি খাটতে হয়নি ঠিকই, কিন্তু মানে পড়াশোনার জন্য মানে অ্যাকচুয়ালি একাডেমিক হিসেবে খাটতে হয়নি, কারণ আমার যেহেতু বহুবার নিট দিয়েছি সেই জন্য কিছুটা পরিমাণে মানে ফিজিক্স বা বাকি কিছুতে হেল্পফুল ছিল। তো এই জন্যই মানে এটা সহজ হয়ে গেছে এই কারণেই, কারণ আগেকার তখন যে ফেলারটা আমার এখানে কাজে লেগেছে। কারণ মাঠে যখন ছিল মানে প্রিলিমসের পরে যে টাইমটা, প্রিলিমসের পর থেকে মাঠে, ওই টাইমটাতে পুরোটাই আমি মাঠের পেছনে মানে স্পেন্ড করেছি। সকালবেলায় দৌড়েছি এবং তারপরে পায়ে ব্যথা বা প্রচণ্ড পেন, সেই হিসেবে যার ফলে পড়াশোনাটা হতোই না একদম। সেই জন্যই আজ এখানে আরেকটা জিনিস বলবো, সেটা হলো ব্যাকআপ প্ল্যান রাখার চেষ্টা করা, যেটা আমার ছিল না। আমি নিট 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 যখন দিয়েছি তখন আমার ব্যাকআপ প্ল্যান আমি ভেবেছিলাম হয়ে যাবে, কারণ আমি খুবই ওভার কনফিডেন্ট ছিলাম। 2015-তে যখন আমার বিডিএস হয়ে যায় তখন আমি মানে কাউন্সিলিং করিয়েও লাস্ট মোমেন্টে অ্যাডমিশান নেই না। এটা একটা বড় ভুল মানে পরে আমার মনে হয়েছিল।
রিগ্রেট নেই, কিন্তু ভুল তো ভুলই, এইটাই বলার কথা। আর পুলিশের চাকরিতে আমি বলবো খুব একটা খারাপ নয়, কারণ এখন প্রচুর ভালো ছেলে আসছে।
অবশ্যই সমস্ত সবাই ভালো ভালো খুব স্টুডেন্ট।
আমাদের আমাদের সাথে যে আমাদের যে এখন মানে পলিটেকনিক কলেজে যে পড়াচ্ছে, সেও ওয়্যারলেস অপারেটারে একসময় অ্যাসপিরেন্ট ছিলেন। আমাদেরই বন্ধু, অনেক বন্ধু আছে ভালো ভালো জায়গায় আছে বা ভালো ভালো জায়গায় জব ছেড়ে এসেছে। কারণ হলো হয় জব নেই বা জব স্যাটিসফ্যাকশন পায়নি। এবার সেটাই আমাদের তোমাদের কাছে বলার যে পুলিশের জবকে যে আসার জন্য অলওয়েজ welcome, কারণ জানতেই পারছো যে কেউ না কেউ আমাদের মতনই কেউ না কেউ তোমাদের কলিগ হবে। পুলিশ ডিপার্টমেন্ট সম্পর্কে যে নেগেটিভ ধারণা, সেটা অতটা নেগেটিভ ধারণা যেটা আমরা একটা অ্যাজ এ এভারেজ সিটিজেন বহন করি ততটা নয়।
তো চিন্ময়দা আরও কিছু শেয়ার করবেন তার জীবনের এক্সপিরিয়েন্স, তিনি কিভাবে কি হয়েছেন বা কিভাবে কি মানুষের সাহায্য করেছেন, পুলিশ ডিপার্টমেন্টে এসে তিনি কি পরিবর্তন করেছেন সেসব আরও বলবেন। তো
সেভাবে সাহায্য বলতে মানে যখন ওয়্যারলেস অপারেটর রেজাল্টটা বেরোচ্ছিল না, তখন অনেকের সাথে আমিও বহুবার ডেপুটেশনে গিয়েছি। এবং একবার যে আন্দোলন হয়েছিল যে পুলিশের রেজাল্ট, বিভিন্ন সমস্ত রেজাল্টের সঙ্গে পুলিশের ওয়্যারলেস অপারেটরের যে রেজাল্ট বেরোনো, সেখানেও কিছুটা সহকারী নেতৃত্ব দিয়েছি বাকি সমস্ত আমাদের ওয়্যারলেস কলিগদের সাথে। তো আমার মনে হয়েছে যে কখনো কখনো এরকম সময় আসবে যেখানে তুমি সমস্ত কিছু দিয়ে দিয়েছো, প্রিলিমস, মাঠ, নিজের 100% সব কিছু দিয়ে দিয়েছো, তারপরেও মনে হবে যে সিস্টেম বা লাক তোমার এগেনস্টে যাচ্ছে, রেজাল্ট বেরোচ্ছে না বা অন্য বিভিন্ন কারণ, যে জয়েনিং হচ্ছে না, এইসব জিনিসগুলো আসবেই। তো তবুও ভেঙে পড়লে চলবে না, একদমই মনে রাখতে হবে যে নিজের যখন 100% দিচ্ছি তার মানে কি বেটার কিছু হবেই। আরও একটা জিনিস যেটা আমার বলার, তোমাদের বলা উচিত আমার মনে হয়, যে যখন মানে কোনো কিছুতে মানে বলে না আমরা এক বাচ্চাবেলায় করতাম যেটা, যে এ ওকে দেখাবো না, এ ওকে হেল্প করবো না। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তুমি যদি 90% জানো, তো 10%ও তোমার অন্যের কাছে, তোমার থেকে যে কম জানে তার থেকে কিছুটা হলেও হেল্প হবে। তো এইটাই আমার বলার, একদমই মানে কাউকে হেল্প করবো না, কাউকে শেয়ার করবো না, এটা করো না। কারণ প্রত্যেক নিজেদের মধ্যে, নিজের এরিয়ার মধ্যে, নিজের কলিগদের মধ্যে বা নিজেদের ফ্যামিলির মধ্যে বা যে কারোর মধ্যে, যার যার মধ্যে যতটা পারো গ্রুপ স্টাডি হোক বা কোশ্চেন শেয়ার হোক বা যেভাবেই হোক যতটা পারবে প্র্যাকটিস। কারণ ধৈর্যটাই মেন। একটা এক্সাম 2, 3, 4 বছরও ধরে কন্টিনিউ চলছে, ধৈর্য প্রিপারেশনটা কন্টিনিউ করা একমাত্র তখনই সম্ভব যখন একে অপরের কাছে চর্চা থাকছে। আর চর্চাটা বই পড়ে সম্ভব হয় না, আলোচনার মধ্যে দিয়ে বেশি সম্ভব হয়।
সেটাই আমি তোমাদের বলতে চাইছি। আরও মানে পজিটিভ নিউজ এখানেই যে এখন পুলিশের চাকরিতে প্রচণ্ড ভ্যাকান্সি আছে এবং প্রচণ্ড ভ্যাকান্সি থাকার ফলে যে চাকরি মানে আমাদের যে বেকারত্বটা মোছার একটা সহজ, পুলিশ চাকরিতে অনেকেই নাক সিটকায়, যেটা হয়তো কয়েক বছর আগে, 10 বছর আগে হয়তো অন এভারেজ আমাকে জিজ্ঞাসা করলে হয়তো আমিও তাই করতাম, কিন্তু সেটা নয়। পুলিশ ডিপার্টমেন্টে আসার পরে আমি জানতে পেরেছি যে এটা বাকি ডিপার্টমেন্টের মতন এটাই আমরা জব করছি, কিন্তু এখানে প্রচণ্ড রেসপন্সিবিলিটি, হাই রেসপন্সিবিলিটি, সেই হিসেবে হয়তো রিওয়ার্ড সবসময় পাই না আমরা, সেই জন্য একটা ডিপ্রেশন বা মনের কোনায় একটা ছোট্ট রাগ থেকেই যায়, কিন্তু সেই হিসেবে রাগ থাকলে হবে না, এটাকে একটা ডিউটি হিসেবেই নিতে হবে বাকি ডিপার্টমেন্টের মতনই। এটা এখানেও আমাদের ডিউটি রেসপন্সিবিলিটি যেহেতু বেশি সেই হিসেবে। এবং এখানেও আমার বলছি যে পরিমাণে একটা ইউনিফর্মের প্রতি যে একটা ইউনিফর্ম, তুমি যে যতই মানে সিভিলিয়ান জব করো, ইউনিফর্ম জবের প্রতি একটা রেসপেক্ট আছেই। তো তুমি ছোটোবেলায়, খুব ছোটোবেলায় যদি ভেবে দেখতো যে পুলিশদের প্রতি যে তোমার একটা রেসপেক্ট থেকেই আছে। এবার সেটাই আমি বলতে চাইছি যে এই জবে আসো, এসেও এই জবটাকে আরও মানে তোমাদের মতো ছেলেদেরই মানে এডুকেটেড ছেলেদেরই এখানে প্রয়োজন। যত তোমরা আসবে ততই এই ডিপার্টমেন্ট আরও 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 বেটার হবে এবং বেটার হিসেবে মানে বেটার রান করবে। জয় হিন্দ এবং welcome.
অবশ্যই আমাদের এই ডিপার্টমেন্টে তোমাদেরই প্রয়োজন, অনেক যুব সমাজেরই আমাদের প্রয়োজন এই ডিপার্টমেন্টে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ডিপার্টমেন্টে। কারণ এই সমাজকে পরিবর্তন করতে হলে, সমাজে ভালো কিছু উন্নতি করতে হলে, মানুষের নিরাপত্তা দিতে হলে পুলিশ ডিপার্টমেন্টকে অবশ্যই অবশ্যই দরকার। পুলিশ ডিপার্টমেন্টে অনেক ফোর্স দরকার। এখন হয়তো ফোর্সের ঘাটতি রয়েছে, তার জন্য দেখবে প্রতি বছর বছর আমাদের ভ্যাকেন্সি বেরাবে। তো সেই স্বপ্ন দেখো প্রতিদিন রাতের বেলা, ঠিক আছে, প্রতিদিন আয়নাতে নিজেকে ভাবো যে আমি আজ যে জায়গায় আছি, 2 বছর যেমন আমার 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 মানে শরীরে যেমন উর্দি উঠে, যেমন পোশাকটা উঠে, ইউনিফর্মটা উঠে, সে স্বপ্ন প্রতিদিন ভাবো, ঠিক আছে। রাতের বেলা ঘুমানোর আগে আয়নাতে দেখো, নিজেকে কল্পনা করো, নিজেকে কল্পনা করে ভাবো যে আমি 2 বছর পর মা বাবার কাছে সেই ইউনিফর্ম পরে দাঁড়াবো, সেই অনুভূতিটা ভাবো। তাহলে দেখবে তুমি সাকসেসফুল হতে আর কোনো সময় লাগবে না। 1 বছর পর, 1.5 বছর পর তুমি হয়তো আমার জায়গায় এসে এরকম পিটিএসে বা ব্যারাকপুরে যে ট্রেনিং করছো। তো সেই স্বপ্নকে দেখো। ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ চিন্ময়দাকে। ওকে
thank you Shashmal.
ওকে
এবার এর যে চ্যানেলটা আছে, এই চ্যানেলে পুলিশ রিলেটেড বহু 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 motivation থাকবে এবং বহু মানে ইনফরমেশান থাকবে, যেটা যারা আগামী দিনের পুলিশ অ্যাসপিরেন্ট তাদের জন্য খুবই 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 হেল্পফুল হবে।
ওকে।
এই বিষয়ে ওকেও ধন্যবাদ।